Hi বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। পি ফ্যামিলি ব্লগসে তোমাদের অনেক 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 স্বাগত। আর আজকে সকালবেলা দেখতেই পেলে যে মিষ্টি পুজো দিয়ে দিল, মা রান্না বান্না করেছে বলে সোনাকে বললাম সোনা পুজোটা দিয়ে দে, তো ওই কারণে ও এখানে আসলেও পুজোটা ওই দেয়, মাকে একটু হেল্প করে দেয় পুজোটা দিয়ে। তো পুজো দেওয়া হয়ে গেল। আর আজকে কিন্তু একটা স্পেশাল মেনু হয়েছে, আমার খুব ফেভারিট ওটা, সেটা হচ্ছে দই কাতলা। মা রান্না করেছে। মা কোনোদিন দই কাতলা রান্না করেনি, এই প্রথমবার করলো আমার পাল্লায় পড়ে। আমি বললাম মাকে যে দই কাতলা করো, তো মা করেছে। আর শানুর আসার কথা আছে, শানু দেখো আসছে না, আর ওকে ফোন করছি ফোনটাও ধরছে না, কেন জানি না। করো তো আবার ফোন, ওকে অনেকবার ফোন করছি আর ও একদম ফোনটা ধরছে না।
ও না আসলে তো খেতেও পাচ্ছি না।
হ্যাঁ, ওর দুপুরবেলা কারোর আসার কথা থাকলে দেখবে সে যতক্ষণ না আসে খেতে বসতেও কেমন একটা লাগে, তো ওর আসার কথা এখন আসেনি, ওই জন্য খেতেও বসতে পারছি না। করেছো? আর ও দেখো শুয়ে আছে, এই যে শীতকালে সারাক্ষণ যে বিছানা পায় সেই বিছানার মধ্যে একদম আর ওঠার কোনো নাম নেই। ধরছে না, সেই সকাল থেকে ওকে ফোন করা হচ্ছে, ফোনটা ধরছে না। এই ফোন না ধরলে না দেখবে প্রচন্ড রাগ হয়, কোনো একটা দরকারে যদি কেউ ফোন না ধরে না খুব মাথা গরম হয়ে যায় তখন। আর ও না আসা অবধি খেতেও পাচ্ছি না, বাবাও চলে এসেছে, এখন বাজে পৌনে দুটো। এই যে হোদলকে দেখো কিভাবে বসে আছে। আর শীতকালে দেখবে এরকম ভাবেই মানে কম্বলগুলো এইভাবেই রাখা হয়। আমার মনে হয় প্রত্যেকটা বাড়িতেই একই রকম অবস্থা, আমাদের বাড়িতেও তাই। কোথায় রাখবো? আর শীতকালে না দেখবে জামা কাপড় এত হয়ে যায়, সব জায়গায় যেন ছড়ানো ছিটানো থাকে। এবার আমরা যতক্ষণ না যাচ্ছি মার ঘর এরকম থাকে না। আর আমাদেরই জামা কাপড় দেখো সব ভর্তি, দুটো সোফাই একদম রিজার্ভ করে রেখেছি, বসার জায়গা নেই। আর শীতকালে জামা কাপড় কোথায় রাখবো, এইভাবেই এরকম রাখতে হয়, কিছু করার নেই। কত ঢোকাবো, এত সোয়েটার কোথায় কে রাখবো। আবার কম্বলটা খুলছিস কেন?
ঠান্ডা লাগবে,
রোদ উঠেছে, এত ঠান্ডা লাগছে,
আমারও লাগছে একই ব্যাপার।
শুধু কম্বল নিয়ে টানাটানি।
একটুখানি
আর মিষ্টির যেই কম্বলটা নেবে সেই কম্বল কাউকে ধরতে দেবে না, ও একাই নেবে। আমাকেও ধরতে দেয় না জানো, ও কম্বল নিলে ও একাই নেবে সব সময়, কাউকে দেবে না।
এত বড় কম্বলটা লাগে তোর?
রাত্রিবেলা কালকে একটা কম্বল নিয়ে আমরা শুয়েছি তিনজনে, এবার ওর বাবার কাছ থেকে শুধু খুলে নিচ্ছে। এই নিয়ে বাবার সাথে একটু ঝামেলা হলো ওর। দে একটু, ওরকম করিস কেন?
সবাই দেখছে কিন্তু যে তুই এত বাজে হয়ে গেছিস। হোক দে একটু হোদল কাকাকে দে। আজকে রাতের বেলাতেও আমাদের নেমন্তন্ন আছে, আর নেমন্তন্ন খাওয়া আমাদের শেষ হচ্ছে না মোটে। আজকেও নেমন্তন্ন আছে। আজকে হচ্ছে অশোকদের বাড়িতে নেমন্তন্ন। অশোকের দাদুর আজকে বাৎসরিক, কত বছরের বাৎসরিক যেন বললো মনে নেই, কত বছরের যেন বাৎসরিক।
আমারও ঠিক মনে নেই।
তো ওখানে যাব আজকে সন্ধ্যাবেলা। দুপুরবেলা এখান থেকে খাওয়া দাওয়া করেই চলে যাব বাড়িতে, তারপরে সন্ধ্যে একটু রেস্ট নিয়ে তারপর সন্ধ্যাবেলার দিকে ওদের বাড়িতে যাব। আর আজকে আমার আজকে হয়নি, কালকে তিরিশ কে সাবস্ক্রাইবার হয়ে গেছে। আর তিরিশ কে সাবস্ক্রাইবার করে দেওয়ার জন্য তোমাদেরকে অনেক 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 ধন্যবাদ। আর এইভাবে মানে তোমরা যেভাবে শর্ট ভিডিওটাতে আমাকে সাপোর্ট করছো, এইভাবে একটু বড় ভিডিওটাতেও সাপোর্ট করো, একটু বেশি বেশি করে দেখো, আর পুরো ভিডিওটা স্কিপ না করে তোমরা একটু দেখো। আমি অনেকটাই ভালো ভালো ভিডিও দেওয়ার তোমাদেরকে চেষ্টা করি। সবসময় তো বাইরে গিয়ে ভিডিও করা তো সম্ভব হয়ে ওঠে না, তো বাড়ির ভিতরেই আমি যা করি সব কিছুই কিন্তু তোমাদের সাথে যতটা পারি ততটা শেয়ার করি। তো এইভাবে আমাকে একটু বড় ভিডিওটাতেও সাপোর্ট করো। আশা করি বড় ভিডিওটা তোমাদের দেখতে খুব ভালো লাগবে। আর যদি সবসময় ভিডিওটা ভালো লাগে তো লাইক শেয়ার অবশ্যই করো। আর আমাকে যদি প্রথমবার দেখো তোমরা একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আজকে কি কি মেনু হয়েছে দেখো, এই যে মাছের মাথা দিয়ে বাঁধাকপি, আর স্পেশাল রান্না এই যে আজকের দই কাতলা, আর ওদিকে হয়েছে বেগুন ভাজা, কুমড়ো ভাজা,
উচ্ছে দিয়ে
আর হচ্ছে চাটনি, আর ওই যে পাঁপড়, আর এই শশা, শশা তো থাকবেই। আর এই নিয়ে খেতেও বসে পড়েছে এই যে।
খেতে পেয়ে গেছি।
হ্যাঁ, তোমার তো সবার আগেই খিদে পায়, ভাত বাড়লেই সবার ফার্স্টে বসে পড়বে একদম।
স্নান করলে তাড়াতাড়ি খেতে হয়।
আর ওদিকে বাবা খেতে বসেছে, আর মামাও এসছে খেতে এই যে।
ও মাথা দেবো না। হ্যাঁ হ্যাঁ সেই।
আর শানু দেখো এখনো আসেনি, আর শানুকে ফেলে মা খেতেও পারছে না, ফোন করছি ধরছেও না। এই দেখো আমরা কিন্তু বাড়ির দিকে যাচ্ছি, খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে একটু বসিনি, একদম সঙ্গে সঙ্গে চলে এসেছি। আর মিষ্টি আনিনি, মিষ্টি বিকেলবেলা আসবে। আমি হোদল আর ও তিনজনে মিলে বাড়ি যাচ্ছি এখন। যেহেতু শর্ট ভিডিও করতে হবে, আর আমাদের ওই বাড়িতে তো সেরকম লাইট ফাইট আমাদের যেগুলো রয়েছে সেগুলো তো ওই বাড়িতে নেই, আর নিয়ে যাওয়া সবসময় সম্ভব না, সেই জন্য আমরা চলে আসলাম তাড়াতাড়ি। আর মিষ্টির পড়াও আছে বিকেলে, হোদল একটু পরে গিয়ে ওকে নিয়ে আসবে বিকেলবেলা। আর এখন বাজে সাড়ে তিনটে, চলেও এসেছি দেখো বাড়িতে। এই যে আমাদের বাড়ি চলে আসলো, ব্যাস বাড়ি চলে এসছে। বাড়িতে আসলাম, আসার পরে একটু কাজ বাজ সেরে নিলাম। কাজ বাজ সেরে সোনাকে হোদলকে নিয়ে এসেছিলো, পড়তেও দিয়ে এসেছিলো, কিন্তু স্যার বললো আজকে পড়াবেন না, ওকে নাকি বলে দিয়েছিল আগের দিন, আর ওর সেটা মনে নেই।
তো ওই জন্য পড়েনি। আমার মুখে দেখো হাজমোলা, হাজমোলা খেতে খেতে কথা বলছি, তো ওকে পড়ালো না, তাই ভাবলাম সবাই একসাথেই চলে যাই অশোকদের বাড়িতে। আর অশোক এসছে নিতে, দুটো বাইক ছাড়া তো হবে না একটা বাইকে, তো ও নিতে এসছে। এখন আমরা বেরোচ্ছি সবাই ওদের বাড়িতে, আবার এখন কীর্তন হবে ওদের বাড়িতে। এই যে অশোকদের বাড়িতে চলে এসেছি, আর ওদের নিচে কীর্তন হচ্ছে, আমরা এসে উপরে এসেছি, মানে উপরের ঘরে, আর নিচে কীর্তন হচ্ছে। চলো তোমাদেরকে দেখাই।
যে গলায় মালা পরেছে দেখ, ব্লু কালার। শোনা শোনা না, এই গানে নাচতে পারবি? হ্যাঁ।
এখন কীর্তন সব শেষ হয়ে গেছে, অনেকটাই রাত হয়ে গেছে। আর ও দেখো ভাত খাচ্ছে, আর আমরা খিচুড়ি খেয়েছি। আর এদিকে মাও খিচুড়ি খাচ্ছে, ওই যে মা দিকে খিচুড়ি খাচ্ছে, আর আমাদের খিচুড়ি খাওয়া হয়ে গেছে। আর ও অশোক ওদিকে বাড়ছে খাবার। তো খাওয়া দাওয়া আমাদের পুরোপুরি কমপ্লিট। আর ও একটু রাত করেই খেলো, কারণ ও যেহেতু একটু রাত করে খায় তাই একটু রাত করেই খেলো। আর এবার খেয়ে দিয়ে যাবো বাড়িতে।
মাছটা হেভি হয়েছে।
সত্যি খুব সুন্দর হয়েছে। আমিও একটু খেয়েছি মাছ দিয়ে ভাত, আবার একটু খিচুড়িও খেয়েছি, খিচুড়িটা তো দারুণ হয়েছে। তো এবার যাবো বাড়ির দিকে, অনেকটা রাত হয়ে গেছে, বাড়িতে গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এইমাত্র অশোকদের বাড়ি থেকে বাড়ি চলে আসলাম, আর এখন বাজে রাত সাড়ে বারোটা, অনেকটা রাত হয়ে গেছে, এখনো কেউ ঘুমায়নি। সবে বিছনা হলো, এবার শুয়েছে। ওই দেখো ও শুয়ে আছে, আর মা ওপরে শুয়েছে, মা মিষ্টি ও দুজনে উপরে শোবে, আর আমি ও আর হোদল নিচে শুচ্ছি তিনজনে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, অনেক রাত হয়ে গেল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই।